সৌদি আরবে অবৈধভাবে বসবাসরত অভিবাসীকে কোনো ধরনের জেল জরিমানা ছাড়াই স্বেচ্ছায় নিজ নিজ দেশে ফেরত যেতে নব্বই দিনের সাধারণ ক্ষমা ঘোষণা করেছে দেশটির সরকার। তবে এই ক্ষমায় অবৈধদের বৈধ হওয়ার কোনো সুযোগ রাখা হয়নি। তবে ফিরে গিয়ে নতুন ভিসায় যে কোনো সময় আবার সৌদি আরব আসতে কোনো বাধা থাকবে না। সৌদি সরকারের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে প্রবাসীরা। তবে অনেকেই নিজ নিজ দেশে ফেরত যাওয়ার পাশাপাশি সৌদি আরবে বৈধ হওয়ার সুযোগ দেওয়ার দাবিও জানিয়েছেন। নব্বই দিনের এই সাধারণ ক্ষমায় যারা হজ, উমরা, ভ্রমণ অথবা ট্রানজিট ভিসা নিয়ে নির্ধারিত সময়ে ফেরত না গিয়ে অবৈধভাবে অবস্থান করছেন, তারা দূতাবাস থেকে আউটপাস সংগ্রহ করে সৌদি ইমিগ্রেশন বিভাগ থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নিজ নিজ দেশে ফেরত যেতে পারবেন। আর এই আউটপাস সংগ্রহের জন্য প্রবাসীকে শরণাপন্ন হতে হবে দূতাবাসের। পাসপোর্ট সাইজের ছবির সঙ্গে পাসপোর্ট কপি অথবা জন্ম নিবন্ধনের কপি দিয়ে এই আউটপাস সংগ্রহ করা যাবে। অবৈধভাবে বসবাসরত অনেক প্রবাসীর সঙ্গে কথা বলে জানা গেছে, একেবারে দেশে ফেরার চাইতে এখানে বৈধ হওয়ার ব্যাপারে তারা বেশি আগ্রহী। তবে সংশ্লিষ্টরা বলছেন, কোনো চক্রের মিথ্যা আশ্বাসে বৈধ হওয়ার অপেক্ষায় না থেকে একেবারে দেশে ফিরে গিয়ে আবার নতুন ভিসায় আসাটাই উত্তম হবে। এদিকে দেশকে অবৈধ অভিবাসী মুক্ত করতে উনিশটি রাষ্ট্রীয় সংস্থার সমন্বয়ে একটি ট্রান্সফর্ম গঠন করা হয়েছে। খুব শীঘ্রই এই ট্রান্সফর্ম প্রচার অভিযানে মাঠে নামবে। এই লক্ষ্যে সৌদি আরবে বেশ কিছু ডিটেনশন সেন্টার স্থাপন করা হয়েছে। এর মধ্যে রিয়াদে তেরোটি, পূর্ব অঞ্চলীয় প্রদেশে ছয়টি, মক্কায় চারটি, আল কাসিমে তিনটি, মদিনায় তিনটি, আসিরে তিনটি, তাবুকে তিনটি, আল বাহাতে দুইটি, আল জৌফে দুইটি, উত্তরা অঞ্চলীয় সীমান্তে দুইটি, জিজানে একটি, নাজরানে একটি ও হাইলে একটি। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।